Channel A নিউজে সবাইকে স্বাগতম। বড়াইগ্রামে ঘাসের জমি থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত নারীর লাশের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর বড়াইগ্রামে নিপিয়ার ঘাসের জমি থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত নারীর লাশের নাম পরিচয় শনাক্ত করেছে পুলিশ। নিহত ওই নারী জেলার গুরুদাসপুর উপজেলার সোনাবাজু গ্রামের মোহাম্মদ বাক্কাস আলী প্রামাণিকের বিয়াল্লিশ বছর বয়সী মেয়ে নাহার বেগম। এর আগে বৃহস্পতিবার ষোলো মে সন্ধ্যার দিকে Baraigram উপজেলায় কালিকাপুর বেরপাড়া এলাকার একটি ঘাসের জমি থেকে অজ্ঞাত পরিচয় হিসেবে দুর্গন্ধযুক্ত মরদেহটি উদ্ধার করে পুলিশ। এরপর থেকে ওই নারীর পরিচয় শনাক্তে এবং তার মৃত্যুর কারণ উদ্ঘাটনের তদন্ত শুরু করেছে Crime Investigation Department C D I Rajshahi unit, Baraigram থানা পুলিশ ও বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ। তার পরিচয় শনাক্তের বিষয়টি নিশ্চিত করে শুক্রবার সতেরো মে রাতে বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সিরাজুল ইসলাম বলেন, নাহার বেগমের হাতের আঙ্গুলের ছাপের মাধ্যমে তার পরিচয় শনাক্ত করেছে পুলিশ। গত বারো মে রবিবার বাড়ি থেকে বের হয়, এরপর থেকে তার কোনো খবর পাওয়া যায় না। এরপর ষোলো মে বৃহস্পতিবার সন্ধ্যায় তার মরদেহ উদ্ধার করেন তারা। তার স্বামীর সাথে কিছুটা দ্বন্দ্ব চলছিল বলে প্রাথমিকভাবে তারা জেনেছেন। সিরাজুল ইসলাম আরও বলেন, নাহার বেগমের মৃত্যুর তথ্য উদ্ঘাটনের কাজ করছে সিআইডি ও থানা পুলিশ। উল্লেখ্য, বৃহস্পতিবার ষোলো মে বিকেলে বনপাড়া পৌর এলাকার বেরপাড়া গ্রামের কৃষক রাজু মিয়া তার ঘাসের জমিতে ঘাস কাটতে গিয়ে দুর্গন্ধ পেলে তিনি জমির ভিতরে গিয়ে বোরখা পরা এক নারীর মরদেহ পড়ে থাকতে দেখেন। পরে তিনি বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্র ও Baraigram থানা পুলিশে খবর দেন। খবর পেয়ে বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সিরাজুল ইসলাম ও Baraigram থানার পুলিশ পরিদর্শক তদন্ত সরল মুর্মু সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য Natore সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেন। Rubaiya Jahan, desk report, Channel A News.